Kare Dekhabo Ei Buker Betha, তুমি তো আমার সাথী হলে না। কেমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। Kare Dekhabo Ei Buker Betha, তুমি তো আমার সাথী হলে না। কেমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো। Kare Dekhabo Ei Buker Betha, তুমি তো আমার সাথী হলে না। কেমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো। Kare Dekhabo Ei বুকের ব্যথা, তুমি তো আমার।
হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা জাস্ট এক ক্লিকে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবো। তো সেটার জন্য আমরা চলে যাব হচ্ছে গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব রিমুভ ডট বিডি লিখে, রিমুভ ডট বিডি। তারপরে এই ওয়েবসাইটের মধ্যে আমরা চলে আসব। আমরা ওয়েবসাইটটি ওপেন করে নেওয়ার পরে জাস্ট টুইট করব, দেন হচ্ছে এখান থেকে আপলোড ইভেন্টে যাব। যাওয়ার পরে এখান থেকে আমাদের ছবিটি সিলেক্ট করে নিব, ডান করে দেবো। দেন এখানে একটু ওয়েট করব। জাস্ট এক মিনিটের মধ্যে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে একদম ইজিলি পারফেক্টলি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আমরা এখান থেকে অ্যাড ব্যাকগ্রাউন্ড করব। অ্যাড ব্যাকগ্রাউন্ডে গিয়ে আমরা এখান থেকে কালারে যাব, যাওয়ার পর এখান থেকে কালার সিলেক্ট করে দিব, দেওয়ার পর ডান করে দিব। তারপর ইরেসে গিয়ে আমরা এখান থেকে আমাদের যে, যে বাড়তি অংশটুকু আছে সেটুকু আমরা ইরেজ করে দিব। ইরেজ করে দিয়ে এখন ডান করে দিলাম। দেন হচ্ছে আমরা ছবিটি সেভ দেওয়ার জন্য নিচে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছি। ডাউনলোড অপশন একটি ট্যাপ করলে আমাদের ছবিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে একদম ইজিলি পারফেক্টলি। দেখা পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।